প্রচণ্ড গরমে আরামদায়ক খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে টক খাবার খাওয়া। সেটা টক জাতীয় যে কোনো ধরনের খাবারই হোক, ভর্তা কিংবা তরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, তা হচ্ছে বেলে মাছের টক তরকারি। তার জন্য এখানে আমি বেলে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর তার সাইজ অনুযায়ী কেটেও নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলোকে হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত মিক্সচারগুলোকে আমি আগে তেলের মধ্যে ভেজে নেব। আমি এই টক রান্নাটা অন্যান্য তরকারির মতো করে রান্না করি। অনেকে চাইলে কিন্তু হাত দিয়ে মেখে একবারে বসিয়ে দিতে পারেন। মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই টক রান্নাটা যে কোনো মাছ দিয়েই করা যায়, তবে বেলে, শিং মাছ কিংবা পাবদা মাছ এই ধরনের মাছগুলো দিয়ে রান্না করলে খেতে আরো ভালো লাগে। মাছগুলো মশলাগুলোর সাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এটা টক যেহেতু রান্না করব, এখানে কিন্তু আমি ছোট ছোট চেরি টমেটোগুলো নিয়েছি। আর এই টমেটোগুলো কিন্তু অনেকটাই টক থাকে, পুরো তরকারিটাই কিন্তু একদম টক টক একটা ফ্লেভার চলে আসে। চাইলে এখানে আম, বেলেম্বু কিংবা কিংবা জলপাই এই ধরনের টক যে কোনো ফল দিয়ে এই রান্নাটা করতে পারেন। আর সবশেষে এখানে আমি একটা মশলা অ্যাড করেছিলাম, তা হচ্ছে রাঁধুনি এবং মৌরি গুঁড়ো। এই মশলাটা এই ধরনের তরকারির মধ্যে দিলে খেতে অনেক ভালো লাগে। অন্যান্য টকের তুলনায় টমেটো দিয়ে এই টক তরকারিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।